মহানবী দুই কান্দে ভর দিয়ে নামাজ পড়তো শরীর অসুস্থ কান্দে বর দিয়ে নামাজ পড়তো একটা সীমা থাকে একটা সীমা থাকে সীমাহীন ভাবে আল্লাহর হাবিবকে সব দিকে ছোট করার অপচেষ্টা করেছে নামাজের আরবি হইল সলাত কোরআনের বাংলা কোরআনই সলাতের বাংলা হলো সংযোগ যোগাযোগ প্রচেষ্টা তো কোরআন সালাতুল ফজরে তো নাই আছেই যে ওয়াকিমুসলাত লিদুল কি শামসে ইলা গাসাক ইল্লাইলি ওয়া সালাতুল ফজরে আছেই না কোরআন আল ফজরে আছে কোরআন আল ফাজরে ফজরের কোরআন রে ফজরের নামাজ বানায় থেয়া দিছে ব্যাস পাঁচ নামাজের দলিল ঘুষে মজিয়া দিয়া থিছে ওয়াকিমুস সালাত এই সারাটা আয়াতের মধ্যে একবার সালাত শব্দটা আছে সালাতকে প্রতিষ্ঠিত করো সূর্য যখন ঢলিয়া যায় রাত্রের অন্ধকারের দিকে নিশ্চয় ভোরের কোরআন হয় প্রমাণিত এই যে মিথ্যা মিথ্যার উপরে মিথ্যা কেন দায়মি সালাদকে ঢাকার জন্য কারণ দায়ামি সালাদ করতে গেলেই লাগবো রসুল সালাতের দরজা খোলা নবতের দরজা বন্ধ নবী আর আসবে না খাতামান্নবী কোরআনেই আছে মাকানা মোহাম্মদ নব্বাহাদিমালাকি রসুল্লাহ ওয়া খাতামান্নবীন খাতামান্নবী আছে খাতামান রসুল তো নাই সারা কোরআানে বরঞ্চের রসুল সম্পর্কে আছে কি আল্লাহ বলতেছেন ওমা সুরা ইব্রাহিমের নম্বর আমি এমন কোনো ভাষা নাই যে আমি ওই জাতির নিজের ভাষায় আমি আমার রসুল প্রেরণ না করেছি আমার নিদর্শন ভ্রমণ করার জন্য কোরআনের আরেক সুরায় বলতাছে যেই পর্যন্ত আমি রসুল প্রেরণ না করি ওই পর্যন্ত কাহাউকে বিচারের প্রশ্নের সম্মুখীন করা হবে না আমি রসুল না পাঠায় কাউকে শাস্তি দেই না আল্লাহ বলতাছে আল্লাহ কোরআনে অসংখ্যবার বলছে কারণ রসুলের মাধ্যমেই আল্লাহ মানব জাতিকে হেদায়ত করবে এই জিন জাতিকে হেদায়ত করবে হেদায়তের দরজাটা খোলা রাখছি তো রসুল ধারা এবং রসুলই করবে এই রসুলে বানাই দিছে খাতামান রসুল আর বানাইতেছে কি ও রে সে তো ন্যায়বেরসুল রসুল তো কোরআনই নেই ন্যায় বেরসুল এলো থেকে রসুল আছে রসুল চলমান প্রক্রিয়া রসুল বহমান প্রক্রিয়া প্রত্যেকটা উঁচু স্তরে রলিয়ে কামেল এক একজন আল্লাহর রসুল বাবা জাহাঙ্গীর বলিয়া গেছে রসুল নিজেদেরকে বলেন না এই রসুল সম্পর্কে তাদের ধারণাই নাই এই দায়মি সালাত করতে লাগবে গুরু গুরু সারা সালাত হবে না মমিন ছাড়া সালাত হবে না রসুল সারা সালাত হবে না সলাৎ করবা রসুলের সাথে সালাদ করার হুকুমকার সাথে রসুলের সাথে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দেয় যায় তোমার কি সুরাবনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াত এই সূরাবনী ইসরায়েল মাকি সুরা মহানবী যখন এই সূরা যখন তখন সালাতি আহে নাই অথচ এই সুরা রায়ের সালাতের দলিল দিতে আছে মহানবী সালাত মুল্লা ওহাবিরা কয়না নবী আমাদের মতো মানুষ নজুবিল্লাহ মিন জালেক আরে মহানবী তো মেরাজে যায় নামাজ আনে আর মৌলবী নামাজ পড়িয়া মেরাজে যাইব আর সালাতু মেরাজুল মুমিনিন সালাত হচ্ছে মুমিনের জন্য মেরাজ এর জন্য আমাদের মধ্যে সালাত নিয়ে মতভেদ না আমার সাথে কারোর সাথে যে পাঁচ অক্ত পরে পড়ুক আমার কাছে কথা হইলো কোরআনকে অস্বীকার করবা কেন কোরআনকে অস্বীকার করে তোমরা হাদিসকে দার করাইছ কেন কোরআনকে অস্বীকার করে আজগবি শরীফ দ্বার করাইলা কেন আমার কাছে কথা হইলে তুমি পাঁচ ওয়াক্ত পড়ো ভালো পাঁচ অক্ত নামাজ পড়ে তো খারাপ হয় নাই আমি তো পাই নেই করো কিন্তু কোরআনে দায়মিস সালাতের কথা স্বীকার করো কেন সোজা বলে দায়মি সালাত বলতে কোনো সালাত নাই কেরা কইছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নাই আছে দায় সালাতের কথা আমাদের একতলাভ দিমত নামাজ নিয়ে আনা দিমত হইলো ওয়াক্তি আর দায়মি ল আমাদের মত বেরোধ আমাদের বিরোধ কি ওয়াক্তি আর দায়মি কেউ কইতেছে পাঁচ ওয়াক্ত নামাজি মূল নামাজ অন্য কোনো নামাজ নাই আর যারা সুফিবাদী লাইনে ফকিরি লাইনে অনেকে না কয় মারফতি নামাজ মারফতি নামাজ বলতে কোনো নামাজ নাই কোরআনে আছে দায়মি সালাত হাদিসে আছে ওয়াক্তি সালাত তো ওয়াক্তি সালাত হাদিসে হাদিসের জন্ম মহানবীর উফাতের আড়াইশ বছর পরে আব্বাসিয়া রাজা মোতা মুতাসিম ওর অর নাই মামুনুর রশিদের জমা নয় হারুনুর রশিদের জমা এরা লেখাইছে এবং হাদিস যারা লিখছেন বেশিরভাগ আলেমগুলা একটা মক্কা না এবং সবচেয়ে আশ্চর্য হইবা তারা যে হাদিস সংগ্রহ করছে একটা হাদিস সংগ্রহ করতে ছয় মিনিটেরও কম সময় নিছে ওই জমানায়। নায় ছয় মিনিটেরও কম সময় নিছে হাদিস নিয়ে গবেষণা কর সময় দিয়ে যুগ দাও এখন তো বিজ্ঞানের যুগ সব বাইরে যেব থৈলার বিড়াল তাহলে দায়মি সালাদ কর স্বীকার করলেন কেন কারণ দায়মি সালাদ যদি স্বীকার করে ধর্ম নিয়ে ব্যবসা থাকে না ধর্মকেন্দ্রিক যে ব্যবসাটা সেটা থাকে না কারণ এই দায়মি সলাদ করতে গেলেই আগে রসুলের কাছে বায় থইতে হবে অলির কাছে বায় থইতে হবে দায়মি সালাতের ইমাম হচ্ছে আপন মুর্শিদ আপন রসুল দায়মি সালাতের ইমাম এবং জুড়ায় জোড়ায় দাঁড়াও দায়মি সালাতে বলছে তোমরা আল্লাহর জন্য দাঁড়াও তোমরা সালাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে জোড়াকে একজন আমানু মুসুল্লি একজন মুসল্লি আর একজন হলো তার গুরু ইমাম মানে রসুল এই দুইজন রসুল সলাত শিখাবে মুসল্লি সলাাত শিখবে গুরু সালাদ শিখাবে মুরিদ সালাদ শিখবে এই জন্য আল্লাহ রসুলের জন্য সালাত না আল্লাহ রসুলের মুড়িদের জন্য হচ্ছে সালাদ আল্লাহ রসুলের যিনি মুড়ি তাকে বলা হয়েছে আমানু আর আল্লাহ রসুল যিনি তাকে বলা হয়েছে ইমাম এর জন্য কুরানে আছে ইয়াই আমানু আকিম সালাত দেখো আমানুরে কইছে আমানু সালাত কর কোরআনে তো এটা না ইয়াইহ রসুল সালাত হে রসুল সালাত কায়েম করেন ইয়াইহান নবী সালাত হে নবী সালাত কায়েম করেন কোরান তো এটা নেই ইয়া আব্দি হি হাকিম সালাত হে আব্দুহু সালাত কায়েম করেন নাই তো তাহলে নবী কিভাবে নামাজ পড়ে আচ্ছা আমার কাছে প্রশ্ন আছে কিছু যে আমি যদি জানতে চাই যে আপনারা আমাকে এই উত্তরগুলো একটু দয়া কইরা দিবেন যে বিষয়গুলো আমার কাছে আছে যে মেরা যে গমন করেই রবের দিদার লাভ করার পরে কি সলাত আছে আচ্ছা আল্লাহরে দেহার পরে কি নামাজ পড়ে নামাজ আছে কোরআনে হিজরের নিরানব্বই নাম্বার আয়ত আল্লাহ কইতে আছে ওয়া হাত্তা ওয়া এবং আবুদু দশত্ব কর হাত্তা কালিয়াকিন বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত তাহলে বিশ্বাস একিন অর্জিত হওয়ার আগ পর্যন্ত এবাদত করে নাই নাইছে গেলে ইমান আইসে গেলে মমিন হয়ে গেলে তার জন্য আর ইবাদত নাই সে তখন ইবাবাদত শেখাবে ইবাদত করে আমানুর জন্য ইবাদত মমিনের জন্য এবাদত না মমিন হলেও গুরু মমিন শিখাবে এর জন্য ইমান কি ইমানদার কে মমিন আর আমানুকে আমানু হচ্ছে ইমান আনায়নকারী আর মমিন হলেও ইমান ধারণকারী ইমানদার ইমান আনায়নকারী আর ইমান দ্বারে এক না বুঝানে এহান তুমি সালের বুজা মাথায় লই আইলে কুলি আর মালিক এক কুলি সালের বোজাটা মাথায় করে আনছে কিন্তু সালের বস্তাটা মালিকের তো যখন কুলিও কিনবো তখন তার কাছে রাখলে সমস্যা নাই বুঝার লেগা বললাম তাইলে তোমরা আল্লাহরে দেখার পরে সাতাইশ বছর আল্লার সাথে মেরাজে থাকার পরে সমস্ত নবীদের আট আটটা নবীর সাথে দেখা করার পরে রব রবে চড়ার পরে বুড়াকে চড়ার পরে জিব্রেল ফেরেস লগে ভ্রমণের পরে মসজিদুল আকসা মসজিদুল হেরেম ভ্রমণের পরে যখন রিটার্ন আসে তারপরে তোমরা মহানবীরে নামাজ পড়ায় দিছ তা আবার যেই সেই না বলে মহানবী দুই কান্দে ভর দিয়ে নামাজ পড়তো শরীর অসুস্থ কান্দে বর দিয়ে নামাজ পড়তো একটা সীমা থাকে একটা সীমা থাকে এরা সীমাহীন আল্লাহর হাবিবকে সব দিকে ছোট করার অপচেষ্টা করেছে আল্লাহর হাবিবের জন্য নামাজ নাই সারা কোরআনের এক জায়গায় কি আছে কি হে নবী আপনি তাহাদেরকে উপদেশ দেন তারা যেন সৎকর্ম করে নবী তাদেরকে আপনি সতর্ক করেন নবী তাহারা যা তাদের যানমাল যা আপনার কাছে না আপনি কবুল করেন আপনি দোয়া করেন তাদের জন্য আপনি দোয়ায় তারা মুক্তি পাইব তারা সেফা পাইব আল্লাহ নবী দোয়া করব আল্লাহ নবীর কাছে যায় সব জমা দিতে হবে তোমার বাড়িতে ফ্যাসাদ লাগছে আল্লাহ নবীর কাছে যাইতে হবে মীমাংসার জন্য তোমার মনে ফ্যাসাদ লাগছে আল্লাহ নবীর কাছে আল্লাহ রসুলের কাছে যাইতে হবে আপন মুর্শিদের কাছে যাইতে হবে এটার মীমাংসার জন্য আর এরা করছে কি আল্লাহর হাবিব নামাজ দান করছে তার উম্মত্রে সলা সাল দান করছে তো যিনি দায়মি সলাদ দান করে তিনি কি তার লেগে কি নামাজ আছে আল্লাহর হাবিব জান্নাত দান করছেন তার জন্য কি নামাজ আছে যিনি কোরআন প্রাপ্ত যার উপরে আল্লাহ কোরআন নাজিল করছেন যে কোরআন প্রাপ্ত তার উপরে নামাজ আসে কেমনি সে নামাজ পড়ে কেমনে পাঁচ ওক্ত যাকে আল্লাহ কেতাব দিছেন সে কেমনি পাঁচ নামাজ পড়ে না নামাজ শিখায় আল্লাহ রসুল্লামা শিখায় পরেন আল্লাহ রসুল মহাগুরু সালাত শিখায় আল্লাহর রসুল নিজে সেরাত আল মুস্তাকিম অথচ মুলা আল্লাহ রসুল সালাতে দ্বারাই বলতু আল মুস্তাকিম আল্লাহ আমাকে একমাত্র সঠিক পদ দান করেন এটা কি আমানু কইব একজন মানুষ আল্লাহর দরবারে ফরিয়াদ করবে আল্লাহ আমাকে সঠিক পদ দেন আল্লাহ তখন আল্লাহর হাবিবের পথে তারে নিয়ে দিব আল্লাহর হাবিবের কাছে নিয়ে দিব আল্লাহর হাবিব পর্যন্ত পৌঁছাই দিব আর এরা আল্লাহর হাবিব এই কোয়াইতে যে আল্লাহর হাবিব কইছে আমার সেরাতাল মুস্তাকিম দেন আল্লাহর হাবিব যদি সেরাতাল মুস্তাকিম চায় তো সেই সেরাতাল কি সমস্ত নবীদেরকে বলছে আমার রসুলের উপর ইমান আনবা এমন এক রসুল তাহার উপরে সমস্ত নবীদের ইমান আনতে হবে তারা সবাই ইমান আনছে তাহলে সেই আল্লাহর রসুলকে এত ছোট করলেন এই উমাই আব্বাসী আর জাত শত্রু এই আবুজাহিলার গোষ্ঠী এই মারওয়ানের গোষ্ঠী এই মবিয়ার গোষ্ঠী এরা মহানবীর জাত শত্রু এরাই করছে এই আব্দুল হাবনজদি এই নাসির উদ্দিন আলবানী এই না এগিনের পেতারটাগি নেই সারা জগৎময় আছে আর আল্লাহর রসুল রে খালি দেখবেন আপনি রসুলের প্রশংসা করবেন না যায় শিরিক রসুলের প্রশংসা করবেন না যায় শিরিক ওরা মাওলা আলীর নামটা বেদবের মতো নেয় মাওলা হাসান হুসাইনের নামটা বেদবের মতো নেয় কিন্তু ওরা ইমাম তাইমিয়ার নামটা রাহিমা কয় নাসির নাসিরুদ্দিন আলবানীর নামটা নিবার গেলে রাহিমা উল্লাক হয় হয় নামটা নিবার গেলে রাহিমা উল্ল কয় কি বুঝা মাগু কার নাম কেমনি যিনি কুরান প্রাপ্ত যার বাণী ইন করিম নিশ্চয়ই কুরন হচ্ছে সম্মানিত রসুলের বাণী আর সেই রসুল নামাজ পড়ব আর সেই রসুল করবো রব্বানা জলম নানা রসুল নফসের উপরে জুলুম করছে এই কি কষ্ট রাখিলে যে হেন্লাইছে আনিল হাওয়া আমার হাবিব জীবনে একটা কথা আমার ইচ্ছা ছাড়া কয় নাই সেই রসুল কেমনে কইব আমি আমার নবসের উপরে জুলুম করছি রসুল নবসের উপরে জুলুম করে না তরা করস এটা হলো আমানুর জন্য প্রার্থনার আয়াত আমানু রসুলের সামনে দাঁড়ায়া ভরিয়াত করবে রবের সামনে আমি আমার নবসের উপরে জুলুম করছি ইয়া রসুল আল্লাহ হে আমার মুর্শিদ আমি নবসের উপরে জুলুম করছি আমারে দয়া করেন তাই তোরা মেরাজের মধ্যেই এই মৌলবীরা পাশুক্ত নামাজের আবিষ্কার করে ভালাইছে দায়মি সালাদকে ঢাকার জন্য দায়মি সালাদকে ঢাকার জন্য দায়মি সলাতের কথা কোরআানে বিরাশিবার সলাতের শব্দ সালাত শব্দটা বার আছে বিরাশিবার দায়মি সলাতের মধ্যে যা কারণ ওয়াক্তি সলাতের কোনো সময়ই হয় না সলাত সর্বক্ষণ আরবিতে বলে ওয়াক্ত আর উর্দুতে বলে ওয়াক্ত যে কয় আবি বাক না ইয়ে হে হ্যাঁ কা উর্দুতে কয় আর ওয়াক্ত কয় আরবি আল হেন অনু কত সময় কত তেই ওয়াক্ত মানে সময় সলাত মানে সংযোগ যোগাযোগ সংযোগ যোগাযোগের সময় আছে সর্বকন সর্ব হালতে সর্ব অবস্থায় খাইতে লইতে উঠতে বসতে ঘুমাইতে মিলনে জাগরণে স্বপনে সব সময় আল্লাহ রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় থাকতে হবে সাধনায় থাকতে হবে এই শ্যাস দায়মি সালাতে থাকতে হবে এই দায়মি সালাতে থাকতে হবে যো দম গাফেল সো দম কাফের যেই নিঃশ্বাসটা গাফেল ওই নিঃশ্বাসটাই কাফের কাফেল হওয়া যাবে না আর সাইতানু আল্লাহ কলবি বিবানি আদম শয়তান তোমার কলবের মধ্যে জড়ো হইয়া বৈশা রইছে হে আদম আদমের সন্তান যখনই সেখানে রবের জিকির হয় শয়তান ভাগিয়া যায় আবার গাফিল হইলে সে জড়ো হইয়া বসে আবার কোরআন বলতে আছে ফাইলুল্লিল কাসিয়া কুলুবুহমিন জিক্রিল্লা মুবিন রে খবর আছে কারণ এই দায়মিক স্বীকার করলে তাইলে এই মূল্যাতন্ত্র খাড়ায় থাকে আর যদি ওয়াক্তিকেই বলে যে না ওয়াক্তি সালাতের কথা করা না তে মৌলাতন্ত্র শেষ গুরুবাদে আয় পড়ে তো লালন সাইজি দায়মি সালাতের কথা কইল শাহজালাল বাবা দায়মি সালাতের কথা কইল নিজামুদ্দিন আউলিয়া বাবা দায়মি সালাতের কথা কইল খাজা মিনুদ্দিন চিস্তে আজমেরি দায়মি সালাতের কথা কইল মৌলানা জালাল উদ্দিন রুমি দায়মি সালাতের কথা কইল হুজাতুল ইসলাম ইমাম গাজ্জালি দায়মি সালাতের কথা কইলু আল্লামা ইকবাল দায়মি সালাতের কথা কইল আহম্মদ রেফাই দায় সালাতের কথা কইল মহিউদ্দিন ইবনুল রাবি দায় সালাতের কথা কইল বাবা জাহাঙ্গীর দায় সালাতের কথা কইল বাবা সুরেশ্বরী দায় সালাতের কথা কইল বাবা ফতে আলী ওয়াইসি দায় সালাতের কথা কইল সবাই তো দায়মি সালাতের কথা কইল দায় সালাদ দিয়া স্বভাব পরিবর্তন হয় আনুষ্ঠানিক সালাদ দিয়া একটু মানুষকে দেখানো যায় এবং একটু সুশৃঙ্খল থাকা যায় এই আনুষ্ঠানিক সালাদটা দায়মিকে বোঝাবার জন্য মুক্তি পাইতে হবে দায়মি সালাত করে এই দায়মি সালাতের প্রচার সারা বাংলার জমিনে সমস্ত আল্লারা যখন একসাথে না করব ওই পর্যন্ত ও কাছে মার খাই দিব কারণ ওহাবিরা সদ্যবে পীরের মাজারে ঢুকে গেছে খারিজিরা সদ্যবে পীরের মাজারে ঢুকে গেছে পীরের দরবারে ঢুকে গেছে এখন পীরের দরবারে ওয়াজ করে ওহাবিতে ওহাবি আর ওহাবির যে কোনো লেবাসের দরকার দুর্বতু কারণ আমরা ইতিহাস জানিত মুসলিম বিন আকিল হত্যা যে করছে হ্যাঁ সারাক্ষণ টিপত এবং মুসল্লির বেশ ধরে গেছে মুসলিম বিন আকিল কার বেলার আগে যে হত্যা করছে মাওলা হুসাইন যে পাঠাইছে তার নাম মা আকিল ছিল সারাক্ষণ পায়ে তেল ঢুলছে মুসলিম বিন আকিলের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গভীর রায় পর্যন্ত থাকছে খব ফুজ খবর নিয়ে ইবনে জিয়াদ্রে দিছে রে দেয় নাই দিছে তো তো সদ্য বেশি তো ডুকন লাগবো পাগল না সাজলে পাগলের বেশে গেলে তো বে লাগবো ওহাবি বাসে পীরের দরবারে ঢুকছে ওহাবি ফকিরের লেবাসে মাজারে ডুকিয়ে গেছে আর মাজারে বইয়া ওলিল লেগে দোয়া করে বুঝিস নিজের কত পরহেজগার মনে করে এর লেগে খালি দোয়া করে দাস নাম নবীর রোজায় সব পাধায় আগে বুঝতে হবে